সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছিলেন sanjib kanna. তারপর আমরা দেখলাম ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে যে সমস্ত বাংলার মামলাগুলো ঝুলে রয়েছিল, কার্যত সেগুলো মীমাংসা হচ্ছে। এমনকি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সেটা কিন্তু মীমাংসা হলো অনেকাংশে। এখনও কিছু বিষয় বাকি রয়েছে, কিছু নির্দেশ রাজ্যকে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, সেগুলো কার্যত চলছে। এবং আগামী মঙ্গলবার কিন্তু বাহান্নতম বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করতে চলেছেন বিআর গাভাই, ভূষণ রামকৃষ্ণ গাভাই। তিনি বাহান্নতম বিচারপতি হিসাবে সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতির পদে বসছেন। এবং সেই দিনই কিন্তু আরজি করছে মামলা, আমরা জানি এই মামলাটা নিয়ে কিন্তু একটা হুলস্থুলুস কাণ্ড হয়েছিল। কার্যত এটা নিয়ে কিন্তু নির্যাতিতের বাবা মা অসন্তুষ্টি প্রকাশ করেছিল। তাদের একাধিক অভিযোগ ছিল রাজ্য পুলিশের বিরুদ্ধে, এমনকি সিবিআই তদন্ত নিয়েও অনেকটা অসন্তুষ্ট হন তারা। কখনো তারা নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছে, কখনো বা হাইকোর্টের তরফে বলা হয়েছে যে যেহেতু এই মামলাটা সুপ্রিম কোর্টে রয়েছে তাই হাইকোর্ট হস্তক্ষেপ করবেন। আমরা দেখেছিলাম বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে কিন্তু দ্বারস্থ হয়েছিল নির্যাতিতার বাবা মা। তাদের অভিযোগ ছিল সিবিআই তদন্তে এখনও অনেক কিছু উঠে আসেনি, সেই বিষয়টা নিয়ে তারা একটা তদন্ত চেয়েছিল যে তদন্ত কোর্ট করাবে, কোর্টের তত্ত্বাবধানে একটা তদন্ত হোক, এরকমটা তারা আর্জি করেছিল। সেই কোর্টের শুনানি ছিল কিন্তু সুপ্রিম কোর্টে মঙ্গলবার। কার্যত সেই দিন কিন্তু প্রধান বিচারপতি অবসর নেবেন এবং বাহান্নতম বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করবেন বিআর গাভাই। কার্যত এই যে বিআর গাভাই তিনশো সত্তর ধারা যে কাশ্মীরে বিলুপ্ত হয়েছিল যে ধারা, সেই ধারা যখন রায় দেওয়ার সময় কিন্তু পাঁচজন বিচারপতি একটা বেঞ্চ তৈরি করা হয়েছিল। সেই পাঁচজন বিচারপতির মধ্যে একজন ছিলেন এই বিআর গাভাই। একটা ঐতিহাসিক রায় ছিল সেটা। মঙ্গলবার প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করবেন বিআর গাভাই এবং স্বাভাবিকভাবে তাহলে বোঝা যাচ্ছে যে সমস্ত বিষয়গুলো বাংলার যে সমস্ত মামলাগুলো রয়েছে আগামী দিনে, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ, নানা রকম বিষয়, সেগুলো কিন্তু এবারে থেকে এই বিচারপতির বেঞ্চে চলে গেল। কার্যত নিঃসন্দেহে এবার বাংলার মানুষের একটা দৃষ্টিতে রয়েছে যে সমস্ত মামলাগুলো বাংলার রয়েছে সেগুলো নিঃসন্দেহে একটা সুরাহার পর্যায়ে পৌঁছাবে।